আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেলপুরি। যারা যারা এই সময়তে স্ট্রিট ফুডগুলো অনেক বেশি মিস করছেন তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে চটপটি রেসিপিটা আছে, চাইলে দেখে নিতে পারেন। আমার আজকের রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখানে চিকন বা মোটা দানার যে কোনো সুজিটা নিলেই হবে। আর আমি কাঁচা সুজিটা নিয়েছি, এখানে কোনো প্রকার ভাজা সুজি নেওয়া যাবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল। ফুচকা অথবা ভেলপুরির যে পুরিটা থাকে সেটা কিন্তু বেশ মোটা থাকে, খাস্তা থাকে, অনেক বেশি ক্রিস্পি থাকে। আর সেই মোটা ভাবটা আনার জন্য এখানে ময়দার সাথে সুজিটা ব্যবহার করা হয়েছে। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে আমি নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। একসাথে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা মাখতে হবে। আর ডোটা একটু শক্ত করে মথে নিতে হবে। ভেলপুরির ডোটা কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, বেশ শক্ত করেই মথে নিতে হবে। আর এর মাঝেই আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটা বেশ শক্ত হয়েছে। এখন আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়, এতে করে একটু সফট হয়ে যাবে। এই ফাঁকে আমি তেঁতুলের টকটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি কিছুটা গরম পানি দিয়েছি, একেবারে বেশি গরম না, কিছুটা গরম। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। গরম পানি দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিলে তেঁতুলের যে কাত বা মাড় সেটা খুব ভালোভাবে বের করে নেওয়া যায়। তো হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে আমি তেঁতুল থেকে আঁশটা বের করে নিচ্ছি। আর খুব ভালোভাবে আঁশটা বের করে নিতে হবে যাতে এতে কোনো লাম্পস না থেকে যায়। আর এরই মাঝে তেঁতুল থেকে আমার আঁশ বা দানা যেটাই বলেন না কেন বের করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা বা চটপটি মশলা। এখন দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন এগুলোকে সব কিছু একত্রে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে টকটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে এখন আগে থেকে মেখে নেওয়া ডোটা আমি আরও মিনিট খানিক মথে নিব। মিনিট খানিক আরও আমি ডোটা একটু ভালো করে মথে নিব। আর দেখতে পাচ্ছেন ডোটা বেশ শক্তই আছে।
মথে নেওয়ার পরে এখন এখান থেকে আমি ছোট ছোট করে পুরির জন্য লেচি কেটে নিব। একটা একটা করে লেচি কেটে পুরি বানিয়ে নিব আর প্লেট দিয়ে ঢেকে রাখবো, না হলে উপর থেকে আবারও ড্রাই হয়ে যাবে। আর যেই জায়গাটায় আপনি পুরিটা বেলবেন সেই জায়গাটা পরিষ্কার করে নেবেন। খুব বেশি মোটা না, আবার খুব খুব বেশি পাতলা করে বেলা যাবে না, মাঝামাঝি রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে বেলে নিয়েছি, এভাবে এক এক করে বেলে নিব সবগুলি। আর আগে থেকে চুলায় বেশ কিছুটা তেল আমি গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে পুরিটা ছেড়ে দিতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে ফুলবে না, তাই তেলটা খুব ভালোভাবে হাই হিটে গরম করতে হবে। তেলটা গরম হয়ে গেলে পুরিটা দিয়ে সাথে সাথে চুলার জালটা একেবারে কমিয়ে দিতে হবে, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে যে খাস্তা ভাব সেটা আর আসবে না। তাই খুব ধৈর্য সহকারে এটাকে ভেজে নিতে হবে। প্রতি প্যাচ পুরি ভাজতে আট থেকে দশ মিনিটের মতো সময় লাগবে, তাই বুঝতেই পারছেন খুব ধৈর্য সহকারে এটাকে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না, সময় নিয়ে তারপরে পুরিটাকে ভাজতে হবে। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে, লালচে কালার হয়ে আসবে, তখন অপর পিঠটা উল্টে দিতে হবে। আপনি যদি তাড়াহুড়া করে ভাজতে যান তাহলে এটা কিছুক্ষণ পরে নেতিয়ে যাবে। আর আমি একসাথে অনেকগুলি পুরি ভাজতে পারিনি, তার কারণ আমার কড়াইটা একদমই গোল ছিল। আপনাদের যদি একটু স্কোয়ার শেপ হয় তাহলে একসাথে অনেকগুলি ভাজতে পারবেন। তাই আমি অল্প অল্প করে এভাবে ভেজে নিব। আর প্রতি প্যাচ এভাবে আট থেকে দশ মিনিট ভাজতে সময় লাগবে। আর যখন দুইটা পিঠ এইভাবে লালচে কালার হয়ে আসবে আর ক্রিসপি হয়ে আসবে, ওই পর্যায়ে পুরিগুলিকে তুলে নিতে হবে। তো আমার পুরিগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পুরিগুলিকে উল্টে পাল্টে তেল থেকে পুরিগুলিকে তুলে নিব। আর এরই মাঝে আমার সম্পূর্ণ পুরিগুলি ভাজা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন আমার এতগুলি পুরি হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিসপি হয়েছে। আপনারা চাইলে একসাথে অনেকগুলি বানিয়ে এক মাসের জন্য একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, একটু গলিয়ে নিয়েছি, কিছুটা গলে যাবে আবার কিছুটা আস্ত থাকবে এই পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা অথবা চটপটি মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আমি ডাবলিটা সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম। আর এখানে নিয়েছি আমি কিছুটা শসা কুচি, কিছুটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি। আজকে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তবে আপনারা ধনিয়া পাতাটা দিয়ে নেবেন। আর এগুলি আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা শসা কুচি, কিছুটা টমেটো কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা আগে থেকে গুলিয়ে রাখা টক। টকটা দিয়ে আমি এখন এগুলিকে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের পুরটা রেডি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ভেলপুরির পুর। আমি ভেলপুরি তৈরি করে নিব। দোকানে যেমন মামারা একটা পেপার দিয়ে দেয়, আমি ঠিক সেইভাবে একটা পেপার দিয়ে দিয়েছি। আর মাঝখান থেকে আমি পুরিটা এভাবে ভেঙে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা খুব ভালোভাবে দিয়ে এখন দিয়ে দিব উপর থেকে কিছুটা শসা কুচি, আর দিয়ে দিব কিছুটা টমেটো কুচি, কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আসলে এটা আপনাদের পছন্দ মতো আপনারা সাজিয়ে নেবেন, যে যেমনভাবে সাজাতে পছন্দ করেন। এখন উপর থেকে দিয়ে দিব একটু টক, তারপরে সবশেষে দিয়ে দিব চাট মশলা একটু। এইভাবে একা করে আমি সবগুলি পুরি বানিয়ে নিব। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ঢাকাইয়া ভেলপুরি। দেখতেই পাচ্ছেন বাসায় বানানো কতটা স্বাস্থ্যসম্মত এই ভেলপুরিটা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।